দুটো চারটে পাখির এখানে হয়েছে, তো 500-র মধ্যে দুটো চারটে পাখির হতেই পারে। এইখানে একটা পাখি দেখতে পাচ্ছি, এই পাখিটার, এবং এই একটা পাখি। ফ্রেন্ডস, এই হচ্ছে ইকোলাইয়ের কিন্তু আর একটা সিমটম, পিছনের এই লেজটা কিন্তু দোলাতে থাকবে অনবরত আর হাঁপাতে থাকবে, শ্বাস নিতে মনে হয় যেন কষ্ট হয়। তো এই হচ্ছে আরেকটা সিমটম। আর ইকোলাইয়ের সিমটম কি, কারণ কি, কি প্রতিকার, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আমি একটা ভিডিওতে আগে পোস্ট করেছি, তো ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখানে গিয়ে দেখে নিতে পারেন। এখানে একটা ছোট পরিসরে বোর্ডিং চলছে। এখানে অরিজিনাল পিওর দেশি বিট, যে আমাদের যে পিওর দেশি মুরগি তার চিক্স আছে, আর কিছু কোয়েলের চিক্স আছে এখানে একসাথে হ্যাচ হয়েছিল, এবং কিছু সংখ্যক টার্কি চিক্স আছে। ওই সাইডটাতে আমার অরিজিনাল দেশি কিছু চিক্স আছে এবং কিছু টার্কি চিক্স আছে, ওগুলো বড় হয়ে গেছে। Hi friends, welcome my YouTube channel Tardar Chicks House. Sonali চিক্সগুলো 12 দিন বয়সে আমি গাম্বুরো ডোজ করেছিলাম রাতের বেলায়। তো 13 দিনে কী কী ডোজ মানে কী কী আপনার ম্যানেজমেন্ট চেঞ্জ হবে সেটা দেখাবো। আর আমি গতকালকে বলেছিলাম যে ভ্যাকসিনের পরের দিন থেকে 2 থেকে 3 দিন কিন্তু অবশ্যই অ্যান্টিবায়োটিক ডোজ করা হয়, এটা প্রত্যেক ফার্মার কিন্তু করে থাকেন। তো আজকে সকালে আমি এখন জলে সিপ্রোফ্লোক্সাসিন, যেটা হিউম্যান মেডিসিন, সিপ্রান 500 পার 100 পাখির 1000 mg করে, তো সেই হিসাব করে মোটামুটি আমি জলে গুলিয়ে যাতে 3 ঘন্টার মধ্যে জলটা খেয়ে শেষ করতে পারে সেই হিসাব করে কিন্তু আমি জলটা দিয়ে দিয়েছি। এবং ফিডে যা তাই আছে, প্রি স্টার্টার এখন আছে, তো এখন মোটামুটি স্টার্টারও চালু করা যেতে পারে। আর লিটার ম্যানেজমেন্ট তো কালকে দেখিয়ে দিয়েছি। আর একটা বিশেষ যেটা জিনিস দেখানো আছে সেটা কালকে আমি বলেছিলাম যে কিছু পাখি কিন্তু ইকোলাই ধরেছে। আজকে সকালে সুস্পষ্ট বুঝতে পারছি যে কিছু না, বেশ কিছু পাখিরই ইকোলাই ধরেছে। তো ইকোলাই ট্রিটমেন্টটা কি, এর জন্য আমি আগে কিন্তু ভিডিও পোস্ট করা আছে আমার চ্যানেলে। আর এছাড়াও আমি বলে রাখি, ইকোলাইয়ের জন্য আমি অবশ্যই এদের আমি ঘরোয়া পদ্ধতিতে যেটা আমি ট্রিটমেন্ট করে থাকি সেটা হচ্ছে আমার তুতে দিয়ে একটা জল তৈরি করি, জল শোধন টাইপেরও বলা যেতে পারে। যেহেতু ইকোলাইয়ের মেন কারণ হচ্ছে জল, আর জল থেকেই কিন্তু বেশিরভাগ ডিজিজগুলো কিন্তু ফার্মে হয়ে থাকে। তো সেহেতু আমি ইকোলাইটার জন্য যে আমি নিজস্ব পদ্ধতিতে একটা মেডিসিন তৈরি করে থাকি, সেই মেডিসিনটা অ্যান্টিবায়োটিক চালানোর ফাঁকে মাঝখানে চালিয়ে দেবো। লিটার ম্যানেজমেন্টটা ঠিকঠাক রাখতে হবে, তো আশা করি ইকোলাই অনেকটা রিকভারি হবে। এই হচ্ছে আজকের 13 দিনের ম্যানেজমেন্ট। 13 দিনের ম্যানেজমেন্টে সকালে অ্যান্টিবায়োটিক জল চালিয়ে দিচ্ছি 3 ঘন্টার জন্য। কিন্তু ভ্যাকসিন করলে একটু ঠান্ডার ভাবটা আসতে পারে, সেই কারণে কিন্তু প্রত্যেক ফার্মারে একদিন বা 2 দিন, অনেকে 3 দিন অ্যান্টিবায়োটিক চালিয়ে থাকে এবং সাথে মাল্টিভিটামিন ইউজ করে, সেটা আমিও করে থাকি। রিকোভিট এবং সিপ্রোফ্লোক্সাসিন 500 চালিয়ে দিয়েছি আজকে সকালের জলে। 3 ঘন্টা খাবে, এখন সময় 10টা মতো, 1টা পর্যন্ত খাবে। 1টার পর থেকে কিন্তু আমি ইকোলাইয়ের যে মেডিসিনটা, ইকোলাইয়ের যে সমস্ত মেডিসিন আছে, কোলিস্টিন সালফেট টালফেট এই জাতীয় অনেক মেডিসিন আছে, তো আমি এখন ঘরোয়া পদ্ধতিতে আমার নিজস্ব তৈরি কিছু মেডিসিন চালিয়ে দেবো, যেটা হচ্ছে আপনার ন্যাচারাল বা আয়ুর্বেদিক এক কথায় বলতে পারেন। তো সেটা চালালে আশা করা যায় রিকভারি হবে, যেহেতু এখানে খুব বেশি সমস্যা নেই, দুটো চারটে পাখি এখানে হয়েছে। তো এই ছিল আজকে দেখানোর, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।